আমি যুক্তি দিয়ে কথাটা শেষ করতে যাচ্ছি। আমি যদি ঢাকায় থাকি, ঢাকার কথা বলছি, বাস্তবতা। একটা ছেলে হোস্টেল আছে, অর্থাৎ ব্যাচেলার জীবনে যারা ঢাকায় থাকে তারা প্রায় একটা বাড়িতে তিন চারশো ব্যাচেলার ছেলে যুবক ভাইরা একটা বাড়ি তারা ভাড়া করে নেয়, ওইখানে তারা জীবন যাপন করে। সারাদিন ডিউটি করে এসে সন্ধ্যার সময় তারা ওখানে ঘুমায়, খাওয়া দাওয়া করে। এই দুই চারশো লোকের মধ্যে ব্যাচেলারদের মধ্যে একটা দলনেতা থাকে, যাকে বলা হয় ম্যানেজার। ওই বাসার ম্যানেজারই বলে বাড়ির মালিক তাকে দায়িত্ব দিয়েছে যে যত রকমের খানা দানা লাগে, বাজার সদা লাগে, সব তোমাকে দা বহন বহন করতে হবে, তুমি একটু ভালো করে দেখাশোনা করবে। মালিক যেহেতু ক্ষমতা দিয়েছে, এই ছেলেটা বাজার সদাই করে, প্রতিদিন খানার ব্যবস্থা করে, রান্না বান্নার ব্যবস্থা করে। এইভাবে চলতে দেখা যায় সে এমন খারাপ রাস্তায় চলে যাচ্ছে, মালিক যে টাকাগুলো দিচ্ছে মানুষদেরকে ভালোভাবে খাওয়ানোর জন্য, যেহেতু তারা ব্যাচেলার ছেলেগুলো থাকে, একটু রান্না ভালো করে হবে, মাছ মাংস ভালো কিছু খাবে। এই ছেলে যে টাকা দেয় ওইখান থেকে আবার চুরি করে। কি করে ভাই? চুরি করে। এই চুরি করাটা আশেপাশের কিছু ব্যাচেলার কিছু যুবক টের পেয়ে গেছে। এই চুরি করতেছিস, যদি ভাগ না দিস তাহলে কই দেব। অথচ দেখ, চিন্তা করে যদি এই সাদা জনকে আমি আমার হাতে করে নিতে পারি, তাহলে আমার মনে হয় এই ব্যাচেলার ছেলেগুলোকে চালানো আমার দ্বারা খুব কষ্ট হবে। সাত থেকে আটজন তার পক্ষে নিয়ে গেল। যদিও সাত আটজন লোক জানতে পেরে প্রতিবাদ করতে গিয়ে তাদের মুখ বন্ধ করছে। এই ব্যাচেলার যে প্রধান, এই সাত আট জনের মুখ বন্ধ করে দিয়েছে, ওদের কিছু ভাগ টাগ দেয়, ব্যাচেলার একটু স্বাবলম্বী হয়। এরপরে এই সাত আট জন যে খাচ্ছে ওরা প্রতিবাদ করছে না, বাকি কিছু যারা লোক আছে এরা বলছে কিরে, ওরা সাত আট জন ঠিকই খাচ্ছে যাচ্ছে, প্রতিবাদ করে না, আমাদের ভাতে ভর্তা ডাল ও গোস্ত মাছ খেয়ে খাচ্ছে, ব্যাপারটা তথ্য নিয়ে দেখে যে আসলে ওদের মুখ বন্ধ করে দিয়েছে। কথা মানে বোঝে নাই। মুখ যখন বন্ধ করা হয়ে গেছে আর সহ্য করে না, আন্দোলন সৃষ্টি হয়ে গেল। আমরা এই ম্যানেজার মানি না, একে এখান থেকে বের করতে হবে, এই ম্যানেজার আমরা মানবই না, বের করে দিল। মালিক পক্ষ এসে এক চোরের বাচ্চা চুর, বেরো, তোর টাকা দেয় ভালো কিছু খাওয়াবি, আবার চুরি করে অল্প কিছু খাওয়া তোর আর রাখা দরকার নেই। বাইর করে দিল। নতুন ম্যানেজার নিয়োগ হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি একটু বোঝার চেষ্টা করুন। নতুন ম্যানেজার আসছে, ধরেন দুই চার দিন হয়ে গেছে, এসে উনি দায়িত্ব বারবার দেখে কাঁচা বাজারে দশ হাজার বাকি, চাউলের মুদির দোকানে দশ হাজার টাকা বাকি, এইভাবে প্রত্যেকটা জায়গায় বাকি রেখে রেখে নিজের আখের বোঝা টাকা নিয়ে চলে আসে।
এখন বাকি লোকগুলো কি করে, ঋণ শোধ করবে ওই টাকা দিয়ে নাকি খাওয়াবে? হিমশিম হয়ে গেল, হিমশিম খাচ্ছে এই নতুন ম্যানেজার। তো বলছে, ভাই আমি তো বিপদে পড়ে গেলাম, কিভাবে খাওয়াবো গোস্ত মাছ, একটু অপেক্ষা করেন, আমি মালিকের কাছে কয়ে কিছু টাকা পয়সা যা ভালো কিছু খাওয়াইতে পারি তাহলে একটু সময় দেন। কিছু ওই যে আটজন লোক ছিল, আপনার খেয়াল আছে, যার মুখ বন্ধ করে আটজন লোক চিন্তা করে, যাই কর ভাই আগেই ভালো ছিলাম, ঋণ করুক আর যাই করুক ভাই আগে ভালো ছিলাম, কারণ আগে খাওয়ান পাইছে, ভালো মন্দ খাইছে, ওর পকেট গুছাইছে, আর ও এখন বলছে আগে ভালো ছিল। এখন এই ম্যানেজার বলছে, ভাই একটু সময় না দিলে আমি ভালো মন্দটা কি করে বুঝাবো, এত টাকা ঋণের বোঝা যে আমার, দেখলাম দেশের অবস্থা খারাপ, পদ্মা সেতুর টাকা সব খারাপ, যমুনা নদীর টাকা সব খারাপ, সব জায়গার টাকা জমা মানে শেয়ার বাজার টাকা সব খারাপ হচ্ছে। আমি খোঁজ খবর আয় দেখি সব টাকা ঋণ হয়ে পড়ে আছে, চায়না পাবে প্রায় নিরানব্বই পয়েন্ট ছিয়াত্তর হাজার কোটি টাকা। এই টাকা আমি শোধ করবো কেমনি, একটু সময় দেন। হয়তো তোরে ক্ষমতা নিবে কইবে কারা, তুই আর খোঁজ খবর নিয়ে আসতে পারিস না। তো আমাদের কি উচিত যে সময় দেওয়া নাকি সময় না দেওয়া, সময় দেওয়া কি না দেওয়া? যদি মনে করেন যে না আগেই ভালো ছিলাম, তাহলে আমি মনে করি ওই সমস্ত লোকগুলার বিবেকে কুত্তায় প্রসাব করে দিয়েছে। যদি না দিত এ কথা বলতো না। বেটা তুমি টের পাও না, ডক্টর মাসুদ ভাইয়ের স্ত্রী যখন হাসপাতালে গর্ভের সন্তান যখন বের করে দেয়, নিজের গর্ভধারিণী মাকে সন্তান দেখতে দেয়নি হাসপাতালে, ডক্টর মাসুদ ভাইকে তার নিজের সন্তান দেখার সুযোগ করতে দেয় নাই এই জালেমেরা। আর এই জালেম যখন পালিয়ে গেল, ওই জালেমের দূষর যদি বলে আগেই ভালো ছিলাম, আমি মনে করি যেমন কুত্তায় প্রসাব করে দিয়েছে, তোর জন্মে দেখ খোঁজ করে দেখ, আসলে তো সব জায়গায় সমস্যা। এই কথা বলার কথা না। প্রত্যেকটা মানুষের মাথা পিছু দেড় লক্ষ টাকা ঋণ করে রেখে গেছে, এই ঋণ শোধ করবো নাকি ব্যবসা? যিনি এখন দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি আপনার আমার ফোনে কাজ করে না, সরাসরি যার ফোন আসে উনি ওনার ফোন অনুযায়ী কাজ করে। আপনি যতই বিশৃঙ্খলা সৃষ্টি করেন লাভ হবে না। বিশেষ করে আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি গত পনেরো বছর ঢাকায় ঠিক মতো ঘরে ঘুমাইতে পারি না। গেটে একটু যদি কোনো, যদিও সেখানে বাসা একটা ম্যানেজারি করি আমি, যদি কোনো ভাড়া দিয়েছে টুক করে শব্দ করে ভাবি পুড়ে যাইছে। কথাটা হাস্যকর, বাস্তবতা এটাই। আমার মতো লোককে তারা জেলখানা নিয়ে রিমান্ড চেয়েছিল সাত দিন, টাকা পয়সা দিয়ে তিন দিন। এরপর দেখলাম যে না, এদের সাথে পারা যাবে না। তো সবচেয়ে বড় কথা, বাংলাদেশের হাজারো আলেম জেল খেটেছে, ঠিক না ভাই?
এখন যদি আপনি বলেন যে আগে ভালো ছিলাম, তাহলে আপনার বিবেক আছে? নাই। বন্ধুগণ, অল্প সময়তে কিছু কথা বলতে চাচ্ছি। ফেরাউনের রাজত্ব ছিল। ফেরাউন রাজত্ব পাওয়ার পর চিন্তা করলো, এই রাজত্বের মধ্যে মূল টার্গেট হচ্ছে আমার চেয়ারটার বিরুদ্ধে কথা কে বলে, এটাকে ধরতে হবে। এইবার ফেরাউন চুপ করে বসে নাই। ওই সমাজের মধ্যে হাজারো মানুষ, বানি ইসরায়েল গোত্রের মানুষ কালেমার দাওয়াত দিচ্ছে, কথাগুলো বলছে, কোনো সমস্যা নাই। কিন্তু একটা লোককে টার্গেট করে ফেরাউন রাজত্ব চালিয়েছিল, নাম হলো মুসা আলাইহিস সালাম। হাজারো দল নির্বাচন করেছে, ফেরাউনের পক্ষে চলে গেছে। ফেরাউনের টার্গেট ছিল, সবাইকে যদি আমি মুখ বন্ধ করে রাখি, মুসা একাই কিছু করতে পারবে না। এই লক্ষ্য নিয়ে যখন কাজ শুরু করেছিল।